বহুদিন বাদে আজকে আমরা একটা পোস্টার ব্রেকডাউন করছি, because I love this poster. ঠিক আছে, একটা একটা করে পিস বাই পিস আমরা এই পোস্টারটাকে ব্রেকডাউন করবো। কিমিকো ভাই, তুমি জাস্ট খালি দেখো এই পোস্টারটা একটা অ্যাকশন পোস্টার, সবাই এখানে অ্যাকশন করছে, বাট কিমিকো, কিমিকোর জাম্প, এই যে মেয়েটা না, এই মেয়েটাকে আমাকে যদি কেউ বলে যে তুমি মহিলা সুপার হিরোদের মধ্যে কাকে বেশি ভালোবাসো, ওয়ান্ডার ওম্যানের নাম আমি প্রথমেই যদি নিই, সেকেন্ডেই কিমিকোর নাম আসবে। ভাই যেই রকম কিউট সেই রকম ভায়োলেন্ট। কিমিকোর মধ্যে একটা গার্লফ্রেন্ড যদি আমার থাকে ভাই, আমাকে গ্যাংস্টার হতে হবে না, আমার বউ গ্যাংস্টার, লোকজনের থুতনি খুলে নেবে, লোকজনকে মেরে মাথা ফাটিয়ে দেবে, হাত পা ছিঁড়ে নেবে। এইরকম কিউট ভায়োলেন্ট মিষ্টি দেখতে টেডি বিয়ারের মতো একটা গার্লফ্রেন্ড যদি হয় ভাই, লাইফ সেট। তোমার শত্রুদের গাড়, তোমাকে রকি ভাই হওয়ার দরকার নেই, তোমাকে ব্যাটম্যান হওয়ার দরকার নেই, তোমার শত্রুদের গাঁড় ছিঁড়ে তাদের হাতে ধরিয়ে দেবে। এই জন্য আমি কিমিকোকে এত ভালোবাসি। আর সব থেকে বড় কথা, boys season one and season টুতে ভাই যারা দেখেছো তারা তো জানোই, যারা দেখোনি আমি রিয়েলি বলবো বয়েজ এমন একটা ওয়েব সিরিজ তোমাদের প্রত্যেকের দেখা উচিত। হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছি, তোমরা যদি দেখো তোমাদের লাইফ সেট হয়ে যাবে ভাই। তোমরা এরকম কোনো কিছু কোনো দিন দেখোনি, you don't even know what to expect. Now the thing is, Kimiko ভীষণ কিউট, আর এই পোস্টারে কিমিকোর এই পোস্টটা অনেকটা স্পাইডারম্যানের মতো লাগছে, বাট I love it. আমি শিওর সামনের লোকটাকে একটা লাথি মেরে জাবড়া উড়িয়ে দিয়েছে। ওকে, কিমিকোর ফাইট সিন দেখা হচ্ছে গিয়ে মুস্তির জিনিস। বয়েদের সেশন ওয়ানে একমাত্র কিমিকোরই অ্যাকশন সিন ছিল, এবং কিমিকো বোধহয় নিউমেরাস টাইম পুরো বয়েদের টিমকে বোধহয় উদ্ধার করেছে। কিন্তু কিমিকোর এখন অবধি ভালো একটা স্টোরি আর্কের দরকার আছে। ওর স্টোরি আর্কগুলো এখন অবধি বলছি আমার ঠিক আছে, কিন্তু খুব হাই ফাই কিছু লাগেনি। কিমিকোর স্টোরি এবার প্রপারলি একটুখানি বলা হোক। যদিও বয়েজ কমিক্স ফলো করছে না, কমিক্স যখন ফলো করছে না তখন কিন্তু ওরা কিমিকোকে নিয়ে নিজেদের মতো করে একটা স্টোরি রাখতে পারে, ওর ব্যাকগ্রাউন্ড বা ওর অন্য কিছু নিয়ে, তাহলে পরে খুব ভালো হয়। নেক্সট, এমএমকে দাড়ি কাটতে কে বলেছিল? আমাকে দাড়ি কেটে যতটা বাজে লাগে এমএমকে তার থেকেও খারাপ লাগছে ভাই। এমএমকে জঘন্য লাগছে, এমএম এর মুখের দিকে তাকানো যাচ্ছে না। আর ওকে কে ওয়েট লস করতে বলেছে? ওকে কে ওয়েট লস করতে বলেছে ভাই? আমি আমি এমএম এর দিকে চোখ তুলে তাকাতে পারছি না। What the what the hell is this? মানে বিচ্ছিরি লাগছে ভাই এমএমকে, মানে জাস্ট জাস্ট ভালো লাগছে না, জাস্ট ভালো লাগছে না, জাস্ট নেওয়া যাচ্ছে না, ইম্পসিবল, ইম্পসিবল লাগছে আমার এমএমকে। বোধহয় চারজনের মধ্যে পাঁচজনের মধ্যে সব থেকে খারাপ বোধহয় এখন এমএমকে বোধহয় দেখতে লাগছে।
হিউইর যে পোর্শনটা খুব একটা বেশি অ্যাকশন ফ্যাকশন কিছু নেই। এইবারে আসি হচ্ছে গিয়ে উইলিয়াম বিলি বুচার। ভাই বিলি যখন এরকমভাবে পৈশাচিকভাবে যখন হাসে না, it is the মজা, it is the খুশি, it is the pleasure. একটা জিনিস তোমাদেরকে বলি, পার্সোনাল ইনফরমেশন, আমি যেই পাঁচটা লোককে আইডিয়ালাইজ করি, বিলি কিন্তু তাদের মধ্যে একজন। কোন পাঁচজনকে আমি আইডিয়ালাইজ করি? ব্যাটম্যান ব্রুস when, রাজা কৃষ্ণাপ্পা বেরিয়া রকি ভাই, ওয়াল্টার ওয়াল্টার হার্টওয়েল হোয়াইট, ঠিক আছে, তিন নম্বর, চার নম্বর এরেন ইয়েগার, পাঁচ নম্বর হচ্ছে কি উইলিয়াম বিলি বুচার। এবার অনেকেই বলবে দাদা তোমার পানিশার কোথায় আর রোরশ্যাক কোথায়? ওয়েল, রোরশ্যাক আর পানিশার এদের দুজনকে আমি এই লিস্টের মধ্যে রাখতে চাই না, কারণ এরা তার বিয়ন্ডে, ঠিক আছে। রোরশ্যাকের মানসিকতা অনেকটা আমার মতো, আর পানিশার পানিশারকে আমি এদের সঙ্গে রাখবই না। Punisher is something entirely else. Punisher এই লিস্টে জায়গা পেতে পারে না। পানিশার দুনিয়াতে কারোর সাথে কম্পেয়ার করা যেতে পারে না। Punisher is someone else, ঠিক আছে। Punisher is the is the ultimate epitome, ঠিক আছে। পানিশারকে নিয়ে অন্য কোনো দিন, অন্য অন্য কোনো সময় কথা হবে। তো বিলি কিন্তু ভাই এই পাঁচ নম্বর লিস্টে রয়েছে, ঠিক আছে, পাঁচ নম্বর man, and Billy is my man. যখনই ও এরকম পৈশাচিক হেসে ওই কান, আমার মনে আছে বয়েজের সেশন টুতে টানেলের মধ্যে ওরা যখন আটকে পড়েছে এবং homelander দেখবে যে ওরা টানেলের মধ্যে রয়েছে, পালাতে পারেনি, ওই কান্ট কান্ড বললো। আর ওই কিমিকরি বোধহয় ভাই ছিল, যে পুরো যার মধ্যে টেলিকাইনেটিক এবিলিটি রয়েছে, যে পুরো একদম ধস নামালো হোমল্যান্ডারের ওপরে। তো homelander যখন লোকজনকে ওই কান্ট বলে না, ভাই ভাই শান্তি ভাই। আর এই পোস্টারটাতে হোমল্যান্ডারের হোমল্যান্ডারের যে ভার্সানটা রয়েছে, homelander ফাইটের জন্য রেডি, আর এরা হোমল্যান্ডারের দিকে মার্চ করছে। যদিও দুটো পোস্টার আলাদা, but it looks fucking cool, it looks like anything. মানে আজ অব্দি আমি যত পোস্টার দেখেছি বয়েজের, তার মধ্যে এটার মতো ইন্টেন্স, এইটার মতো কি বলবো, মানে বাতাস গরম করার মতো পোস্টার আমি দেখিনি। জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ। আর William Billy Butcher, he is my man, he is my spirit animal, ঠিক আছে। ওকে, বিলি বুচার সুপার হিরোদেরকে সহ্য করতে পারে না। আমি যেরকম সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার, ফেক চুদির ভাই পলিটিশিয়ান সহ্য করতে পারি না, ঠিক আছে, William Billy Butcher exactly that. O super হিরোদেরকে সহ্য করতে পারে না। ওর ওয়ার্ল্ডে সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার, পলিটিশিয়ান সব সুপার হিরোরাই, and he just can't handle them because ও জানে যে ওরা অ্যাকচুয়ালি কি। I love him, I love him so so much. তোমাদের এই পোস্টার দুটো কেমন লেগেছে কমেন্ট বক্স খোলা রয়েছে, জানাতে পারো। চলো টাটা বাই, আবার যেন দেখা পাই।